ফ্যাসিস্ট হাসিনার পতন তোমাদের দ্বারা হয়েছে, এই জন্য তোমাদের ধন্যবাদ, মোবারকবাদ। এখন আমাদের কিছু করণীয় আছে, তোমরা জানো এখানে কিন্তু বসার একটা কোনো পরিবেশই ছিল না আমাদের। আমরা বসতে পারবো? আমি কোনো দিকে গেলেই খবর হয়ে যেত যে আমি কোথায় আছি, খুবই লুকায় থাকতে হতো। শুধু তাই না, এই বাজারে দাঁড়িয়ে আমাদের একজনের সাথে একটু কথা বললাম, পরের দিনই তাকে ফোন দিয়ে ওই গোয়েন্দা সংস্থাতে বলছে, কি ব্যাপার, ওনার সাথে কি বৈঠক দাঁড়িয়ে দাঁড়িয়েই করেন আপনারা? বড় জোর পাঁচ মিনিট কথা বলছি।
আসসালামু আলাইকুম।
মানে আমি যে তার সাথে কথা বললাম, জি
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনাদের ইন্টারনাল ব্যাপার তো,
না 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 ইন্টারনাল না, ইন্টারনাল, এই
না না
তো মুক্ত মুক্ত আলোচনা, মুক্ত আলোচনা।
ইয়া বসো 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 বসো, জি যুবকদের নিয়ে মুক্ত আলোচনা।
তারপরেও বসলে ভালো হইতো, এমনি তো সময় শেষ, আর ওদের একটু সময় দিতে হবে।
জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জায়গা। আসসালামু আলাইকুম।
তো এখন যে বিষয়টা সেটা হলো, এই পাঁচ মিনিটের দুই মিনিটের কথাটাই ওনারা এমন ভাবে নিলেন যে আমি নাকি বৈঠক করলাম। তো একদিক থেকে খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিলাম। দ্বিতীয়ত আমি নিজেকে গর্বিত মনে করতাম এই জন্যে যে কি ধরনের নজরদারিতে আছি আমি। আবার অনেকে আমার হুন্ডায় উঠতে উঠতে চাইতো, আমার লোক হুন্ডায় বসতে সেও নাকি টার্গেটে পড়ে যায়। তো যাই হোক, এই একটা অবস্থা অবস্থা থেকে আল্লাহ হেফাজত করেছেন, ভালো একটা সময় আল্লাহ আমাদের দান করছেন।
জি,
এই সময়টা আমাদের কাজে লাগাইতে হবে। এই যে সামনে পবিত্র মাহে রমজান, আমি মাওলানাকে বলছি কি যে আজকে একটু বসলে ভালো হয়, একটু চা আমরা খেলাম না, এটা কি আমরা এক মাস খেতে পারবো না নাকি?
দিনের বেলা পাবো না।
আল্লাহ আমাদের নিষেধ করেছেন দিনের বেলায় খাওয়ার জন্য। আর এই পবিত্র মাস সম্বন্ধে রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। পবিত্র মাহে রমজান সে মাস যে মাসে আল্লাহ কুরআন নাজিল করেছেন, আর কুরআন হলো সত্য এবং মিথ্যার পার্থক্য সৃষ্টি করে। সেই মাস সামনে আমাদের মূল টার্গেটটা হবে কি? কুরআন বিজয়ী করা। আমরা জানি সর্বপ্রথম যখন এই কুরআন নাজিল হয়, সতেরোই রমজান ছিল ঐতিহাসিক বদরের যুদ্ধ। মাত্র তিনশো তেরো জন এক হাজারের বিরুদ্ধে লড়াই করতে হইল, একজনকে তিনজনের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে নাকি? ওয়ান is to three, এই ধরনের ছিল একটা লড়াই। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে বিজয় দান করলেন নাকি? এখানে একটা বিষয়, সেটা হলো ঐশী সহযোগিতা আল্লাহর পক্ষ থেকে, সেটা মুসলমানরা পাবে। আর সেই বলেই সুসজ্জিত এক হাজারের বিরুদ্ধে তিনশো তেরো জন লড়াই করলেন। এদের কিন্তু আধুনিক, তৎকালীন আধুনিক অস্ত্র ছিল না। ওই তলোয়ারের বিরুদ্ধে খেজুর গাছের ডাল দিয়ে যুদ্ধ করতে হয়েছে, যেখানে হাতি ঘোড়া ছিল, আর এখানে মাত্র তিনটা ঘোড়া, তলোয়ার ছিল মাত্র দশটা, আর ওদের প্রত্যেকেই ওই সময়ের আধুনিক অস্ত্রে সজ্জিত। আল্লাহ বিজয় দান দান করলেন। এখানে একটা বিষয় পরিষ্কার, সেটা হলেই অস্ত্র শস্ত্র বড় কথা না, আত্মিক বল, ঐশী শক্তি, এটাই হলো সবচেয়ে বড় শক্তি আমাদের।
প্রোগ্রাম চলছে, প্রোগ্রাম ওই যে আমাদের প্রোগ্রাম চলছে, প্রোগ্রাম প্রোগ্রাম জামাতের প্রোগ্রাম, জামাত।
এই যে সামনে এখন এই পবিত্র মাহে রমজান আমাদের ওয়াদা করতে হবে, আমাদের এরাদা করতে হবে, আমাদের চিন্তা ভাবনার মধ্যে নিয়ে আসতে হবে এটাই যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে কোরআন বিজয়ের কথা বলছেন, এই মাসে কোরআন নাজিল হয়েছে, আমাদেরকে ওয়াদা করতে হবে সেই কোরআনের রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই।
হ্যাঁ,
একটা বিষয় আমাদের পরিষ্কার থাকা দরকার, কোরআনটা কি? এটা এমন একটা কিতাব, মানুষের ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি, বিচার, ফায়সালা, প্রত্যেকটা বিষয় কোরআন আল্লাহ রাব্বুল আলামিন দান করছে। আর সেই কোরআনটা বিজয়ের চেষ্টা করতে হবে। আমরা যদি বলি যে তসবিহ, তাহলিল, জিকির, আজগার, নামাজ রোজা তো করি, রাষ্ট্রীয়ভাবে কোরআন প্রতিষ্ঠা, বিচার ফায়সালা কোরআন প্রতিষ্ঠা দরকারটা।